আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের Grammar Class eight তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top hundred correction suggestion and answer part one, এক থেকে পঁচিশ নম্বর Correction. এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul twenty four. তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তোমাদের ক্লাস Raqibul twenty four পাবলিকেশনের সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ শিওর পাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই সাজেশন বইয়ের পেজ নম্বর একশো পঞ্চান্ন থেকে ক্লাস নিব। যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। Top hundred correction suggestion and answer এক নম্বরটি দেখো। প্রথমে দেখো আমি ইনকারেক্ট দিয়েছি অলওয়েজ স্পিক ট্রুথ। তো এখানে অ্যান্সার হবে অলওয়েজ স্পিক the truth. তো এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অতিরিক্ত একটি দা বসাতে হবে। ট্রুথ এর আগের নির্দিষ্ট আর্টিকেল দা বসে। তো ব্যাখ্যাও লিখে দিয়েছি দেখো, অলওয়েজ স্পিক the truth, কারণ ট্রুথের আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। দুই নম্বরটি দেখো, he speaks English like English. তো এখানে অ্যান্সার হবে he speaks English like the English. এখানে আর্টিকেল জনিত ভুল আছে, এখানে একটি আর্টিকেল দা বসাতে হবে। দা ইংলিশ বলতে ইংরেজি জাতিকে বোঝানো হয়েছে। সাধারণত ভাষার আগে আর্টিকেল বসে না, কিন্তু জাতি বোঝাতে আর্টিকেল হিসাবে দা বসে। এখানে দা দ্বারা ইংরেজি বা জাতিকে বোঝানো হয়েছে, এই কারণে এখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তিন নম্বরটি দেখো, তিন নম্বরে he gave false witness, he gave false witness. তো এখানে অ্যান্সার হবে he gave false evidence. তো কোনো বাক্যের মধ্যে যদি উইটনেস থাকে, উইটনেস থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে এভিডেন্স। তো দেখো সাক্ষ্য দেওয়া এর অর্থ গিভ এভিডেন্স ব্যবহৃত হয়, অথবা তোমরা মনে রাখবা উইটনেস থাকলে এভিডেন্স বসাতে হবে। চার নম্বরটি দেখো, চার নম্বরে কি বলা আছে, I am feeling fevers, I am feeling fevers. তো দেখো কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলো কখনো কন্টিনিউয়াস টেন্স করা যায় না, সেটা হলো feel, seal up, feel, seal up. এগুলো হলো এমন এক ধরনের ভার্ব বা ওয়ার্ড, এগুলো কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না। অর্থাৎ এর আগে am, is, are, was, were এবং এর ভার্বের সাথে আইএনজি থাকলে সেটিকেও তুলে দিতে হবে। যেহেতু এখানে ফিল আছে সুতরাং আইএনজি কে তুলে দিতে হবে এবং সামনে এম থাকলে এম কেও তুলে দিতে হবে। এখানে অ্যান্সার হবে I feel fevers. পাঁচ নম্বরটি দেখো, I am in dilemma, I am in dilemma. তো এখানে অ্যান্সার লিখতে হবে I am in a dilemma, I am in a dilemma. এখানে ইন এ ডিলেমা কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোর আগে সর্বদা আর্টিকেল বসাতে হয়, যেমন in a dilemma, in a nutshell, এগুলোর আগে আর্টিকেল হিসাবে এ বসাতে হয়। এখানে আর্টিকেল হিসাবে অতিরিক্ত এ বসাতে হবে। ছয় নম্বরটি দেখো, ছয় নম্বরে the man did a fault, the man did a fault অথবা ক্রাইম অথবা সিন। তো দেখো এখানে অ্যান্সার কি হবে? এখানে অ্যান্সার হবে the man, এখানে তোমাদেরকে লিখতে হবে কমিউটেড, কমিউটেড, এখানে ডিড বসানো যাবে না। The man committed a fault, crime অথবা সিন। তো দেখো ভুল বা অপরাধ করা বোঝাতে কমিট বসাতে হয়। তো দেখো এখানে যেহেতু ডিড আছে ভার্বের পাস্ট ফর্ম, সুতরাং কমিটের পাস্ট পার্টিসিপল ফর্মও করতে হবে। তো দেখো কমিটের পাস্ট হলো কমিউটেড, কমিউটেড, তো আমি এখানে লিখে দিয়েছি committed. The man committed a fault, crime অথবা সিন। সাত নম্বরটি দেখো, সাত নম্বরে he gave, he gave the B A examination. তো দেখো পরীক্ষায় অংশগ্রহণ করা, পরীক্ষায় অংশগ্রহণ করা ইংরেজি হলো অ্যাপেয়ার অ্যাট। তো দেখো এখানে কি আছে, এখানে কিন্তু দেওয়া আছে গেভ, গেভ ভার্বের পাস্ট ফর্ম, সুতরাং অ্যাপেয়ারের পাস্ট ফর্ম করতে হবে। অ্যাপেয়ারের পাস্ট ফর্ম হলো অ্যাপেয়ারেট। তো দেখো অ্যাপারেট, অ্যাপেয়ারেট এর পরে সর্বদা অ্যাট বসাতে হয়। তো এখানে অ্যান্সার হবে he appeared at the B A examination. পরীক্ষায় অংশগ্রহণ করা এর ইংরেজি সর্বদা তোমাদেরকে বসাতে হবে অ্যাপেয়ার্ড অ্যাট। আট নম্বরে the wages, the wages of sins are death, the wages of sins are death. তো দেখো ওয়েজেস, the wages কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় সুতরাং তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে আছে আর, আর এর সিঙ্গুলার ফর্ম কি, আর এর সিঙ্গুলার ফর্ম হলো ইজ, এই কারণে এখানে আমি ইজ বসিয়েছি। The wages of sins is death. নয় নম্বরটি দেখো, he has resigned from the post, he has resigned from the post. তো এখানে অ্যান্সার হবে he has resigned the post. কিছু কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোর পরে কখনো প্রিপোজিশন বসানো যায় না, যেমন রিজাইন, কম্প্রেস, রিজেম্বল, এগুলোর পরে কখনো প্রিপোজিশন বসানো যায় না। প্রিপোজিশন থাকলে প্রিপোজিশনকে তুলে দিতে হয়। তো দেখো এখানে কি আছে, রিজাইন্ড, রিজাইন্ডের পরে ফ্রম আছে, সুতরাং ফ্রমকে তুলে দিতে হবে। এখানে অ্যান্সার হবে he has resigned the post. এবার চলে যাব দশ নম্বরে। দশ নম্বরটি দেখো, he became, he became Angry with, he became angry with my conduct. তো দেখো এগ্রি উইথ হয় না, এগ্রি অ্যাড হয়। এগ্রি অ্যাড এর বাংলা অর্থ হলো রাগান্বিত হওয়া। কারো আচরণে যদি রাগান্বিত হয় তখন তোমাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে বসাতে হবে অ্যাংরি অ্যাট, অ্যাংরি অ্যাট। তো এখানে অ্যান্সার হবে he became angry at my conduct. এবার চলে যাব এগারো নম্বরে। এগারো নম্বরটি দেখো, what are you thinking. তো এখানে তোমাদেরকে অতিরিক্তভাবে একটি অ্যাবাউট বসাতে হবে। What are you thinking about, what are you thinking about. Think এর পরে অ্যাবাউট প্রিপোজিশন বসে। এবার চলে যাব বারো নম্বরে। বারো নম্বরটি দেখো, a barking dog, a barking dog does not seldom bite. A barking dog does not seldom bite. তো দেখো কিছু কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলো নেগেটিভ, এরপরে কখনো do not, does not বা did not বসানো যায় না। এরকম একটি ওয়ার্ড দেখো সেলডম, সেলডম কিন্তু নিজে হলো নেগেটিভ, এর আগে কখনো did not, does not বা do not এগুলো বসানো যাবে না। এগুলো থাকলে সেগুলোকে তুলে দিতে হবে। এখান থেকে ডাস নটকে তুলে দিতে হবে। এখানে অ্যান্সার হবে a barking dog seldom bites. এর বাংলা অর্থ হলো যত গর্জে তত বর্ষে না। তেরো নম্বর, this is the best of the two. This is the best of the two. তো দেখো দুইয়ের মধ্যে তুলনায় কম্পারেটিভ ডিগ্রি বেটার বসে। তো দেখো এখানে কি আছে, বেস্ট আছে। দুইয়ের মধ্যে কখনো বেস্ট বসে না, দুইয়ের মধ্যে তুলনা বোঝাতে সবসময় বেটার বসাতে হয়। বেস্ট থাকলে বেস্টকে পরিবর্তন করে বেটার বসাতে হবে। This is the better of the two, অর্থাৎ দুইজনের মধ্যে তুলনা বোঝালে কম্পারেটিভ ডিগ্রি বসাতে হয়, সুপারলেটিভ ডিগ্রি বসানো যায় না। তো বেস্টের কম্পারেটিভ ডিগ্রি হলো বেটার। এখানে অ্যান্সার হবে this is the better of the two. এবার চলে যাব চোদ্দ নম্বরে। চোদ্দ নম্বরটি দেখো, see the word in the dictionary. তো দেখো ডিকশনারিতে শব্দ খোঁজা, ডিকশনারিতেও শব্দ খোঁজার অর্থ হলো লুক আপ, সি না। ডিকশনারিতে কখনো শব্দ দেখা যায় না, খুঁজতে হয়। আর খোঁজার ইংরেজি হলো লুক আপ। তো সি কে বাদ দিয়ে তোমাদেরকে লিখতে হবে look up, look up the word in the dictionary. এবার চলে যাব পনেরো নম্বরে, quote this poem from heart. তো দেখো মুখস্থ বলা, মানুষ যদি কোনো কিছু মুখস্থ বলে সে কিন্তু তার হার্ট থেকে বলে না, তার মেমোরি থেকে বলে, অর্থাৎ তার যে স্মৃতিশক্তি আছে সেখান থেকে কিন্তু সে স্মরণ করে। সুতরাং দেখো তোমাদের এখানে অ্যান্সার লিখতে হবে quote this poem from memory. তো কোনো বাক্যের মধ্যে ফ্রম হার্ট থাকলে ফ্রম হার্টকে পরিবর্তন করে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে ফ্রম মেমোরি, কারণ কোনো কিছু মানুষ যে কোট করে সেগুলো কিন্তু তার মস্তিষ্ক থেকে সে স্মৃতিশক্তি থেকে বের করে, এই কারণে এখানে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে ফ্রম মেমোরি। ষোলো নম্বরটি দেখো, there is no place in the bench. তো দেখো বসার স্থান বা খালি জায়গায় বসার স্থানের ইংরেজি কিন্তু প্লেস নয়, প্লেস থাকলে প্লেসকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে room. There is no room on the bench, এই বেঞ্চে কোনো বসার জায়গা নাই। সতেরো নম্বরটি দেখো, সতেরো নম্বরে the weather, the weather of Cox's Bazar is very healthy. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ওয়েদার থাকে তাহলে ওয়েদারকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে climate. The climate of Cox's Bazar is very healthy. তো দেখো ক্লাইমেট জলবায়ু দীর্ঘস্থায়ী, ওয়েদার আবহাওয়া ক্ষণস্থায়ী, অর্থাৎ তোমরা শর্টকাট মনে রাখবা ওয়েদার থাকলে লিখতে হবে ক্লাইমেট আর ক্লাইমেট থাকলে তোমাদেরকে লিখতে হবে ওয়েদার। এবার চলে যাব আঠারো নম্বরে। আঠারো নম্বরটি দেখো, He is devoted to smoking. তো দেখো খারাপ জিনিস, খারাপ জিনিসের ইংরেজি হলো এডিক্টেড টু, আর ভালো জিনিসের ইংরেজি হবে ডিভোটেড টু। তো দেখো যেহেতু স্মোকিং কিন্তু খারাপ অভ্যাস, সুতরাং তোমাদেরকে লিখতে হবে addicted to. He is addicted to smoking, সে ধূমপানে আসক্ত। ভালো জিনিস হলে তোমাদেরকে লিখতে হতো ডিভোটেড টু। উনিশ নম্বর, he talks as if he is a learned man. সে এমন ভাবে কথা বলে সে যেন একজন জ্ঞানী মানুষ। তো দেখো অ্যাজ if এর পরে সর্বদা তোমাদেরকে বি ভার্ব হিসাবে ওয়্যার ভার্ব বসাতে হয়। তো দেখো এখানে কি আছে, অ্যাজ if আছে, অ্যাজ if এর পরে এখানে বি বি ভার্ব হিসাবে আছে ইজ, তো এখানে ইজ হবে না, অ্যাজ if এর পরে সর্বদা ওয়্যার বসাতে হয়। এখানে অ্যান্সার হবে he talks as if he were a learned man. আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। বিশ নম্বরটি দেখো, this is a nice poem. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি কি থাকে, পয়েম থাকে, তাহলে এর আগে তোমাদেরকে অবশ্যই বসাতে হবে পিস অফ। তো দেখো পয়েম কাউন্টেবল, কিন্তু এখানে পোয়েট্রি আনকাউন্টেবল ব্যবহার করা শ্রেয়। তো দেখো আমি এখানে কি লিখেছি, this is a nice piece of poetry, this is a nice piece of poetry.
এবার চলে যাব একুশ নম্বরে। একুশ নম্বরটি দেখো, It is a true fact, it is a true fact. তো এখানে তোমাদেরকে আনসার লিখতে হবে it is a fact. দেখো ট্রু মানেও কিন্তু সত্য, ফ্যাক্ট মানেও সত্য, ফ্যাক্ট মানেই সত্য, তাই ট্রু শব্দটি বাহুল্যজনিত দোষ। তোমাদের এখানে ফ্যাক্টকে বাদ দিয়ে জাস্ট লিখতে হবে, এখানে তোমাদেরকে ট্রুকে বাদ দিয়ে জাস্ট ফ্যাক্ট লিখতে হবে। It is a fact, ট্রুটে বাদ দিতে হবে। এবার চলে যাব বাইশ নম্বরে। বাইশ নম্বরটি দেখো, Father insist me to read, father insist me to read. তো এখানে তোমাদেরকে আনসার লিখতে হবে father insist on my reading. কারণ দেখো ইনসিস্ট বা ইনসিস্টেড এর পরে তোমাদেরকে অবশ্যই অন বসাতে হবে। এরপরে পজেসিভ বসাতে হবে, মি এর পজেসিভ হলো মাই, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এটি ইনসিস্টের rule, insist plus on possessive verb plus I N G, এটি হলো ইনসিস্টের গঠন। তেইশ নম্বরটি দেখো, Two third of the student is present. তো দেখো টু থার্ড, তো টু থার্ড এর বাংলা অর্থ কি? দুই তৃতীয়াংশ। সাবজেক্ট কিন্তু সিঙ্গুলার নয়, সাবজেক্ট হলো প্লুরাল। সাবজেক্ট যদি প্লুরাল হয় সুতরাং তোমাদেরকে কি করতে হবে? প্লুরাল ভার্ব বসাতে হবে। তো ইজ এর প্লুরাল ভার্ব হলো আর। আর দেখো সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে নাউনকেও কিন্তু প্লুরাল করতে হয়। তো দেখো এখানে আছে student, student singular subject, singular noun, singular নাউনকে তোমাদেরকে প্লুরাল করতে হবে। তো এস যুক্ত করলেই প্লুরাল হয়ে যাবে। তো এখানে এস যুক্ত করে দিয়েছি, হয়ে গেল students. Two thirds of the students are absent. Subject plural, plural noun এবং যে ভার্বটি সেটিও প্লুরাল করে দিয়েছি। চব্বিশ নম্বরটি দেখো, চব্বিশ নম্বরে he bought, he bought three sheeps অথবা ডিয়ার্স। তো কিছু কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোর সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই, এরকম একটি ওয়ার্ড হলো ডিয়ার আর শিপ। ডিয়ার এবং শিপের সিঙ্গুলার ও প্লুরাল ফর্ম একই, ডিয়ার এবং শিপের সাথে কখনো এস যুক্ত হয় না। তো এখান থেকে এস গুলোকে বাদ দিতে হবে। হি বট থ্রি শিপস অথবা ডিয়ার। এবার চলে যাব পঁচিশ নম্বরে। পঁচিশ নম্বরটি দেখো, You, he and I are guilty. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি অনেকগুলো পার্সন থাকে তাহলে সেই পার্সনগুলোকে তোমরা কিভাবে সাজাবা? যদি দোষ স্বীকার করে তাহলে তোমাদেরকে সেই প্রোনাউনগুলোকে সাজাতে হবে প্রথমে ফার্স্ট, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, অর্থাৎ এক দুই তিন আকারে। দেখো you and he and I are guilty, তুমি আমি এবং সে হয় দোষী। এখানে কিন্তু দোষ স্বীকার করে, যে দোষ স্বীকার করলে প্রথমে ফার্স্ট পারসন বসাতে হবে। তো দেখো আই হলো ফার্স্ট পারসন, তাই আইকে বসিয়েছি, ইউ হলো সেকেন্ড পারসন, you এর পরে বসিয়েছি, এবং দেখো হি হলো থার্ড পারসন, হি কে সর্বশেষে বসিয়েছি। I, you and he are guilty. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। অনার্স শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit HandNote দুই হাজার পঁচিশ কম্পালসরি ইংলিশ Examination দুই হাজার চব্বিশ। এই বইটি সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই বইটি তোমাদের জন্য একদম নতুনভাবে তৈরি করা হয়েছে শিক্ষাবর্ষ বাইশ তেইশ। তো দেখো এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে পাশ নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা যারা যারা Raqibul twenty four পাবলিকেশনের এই শিওর পাস সাজেশন বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। Sure Pass Honours second year English suggestion দুই হাজার পঁচিশ Examination দুই হাজার চব্বিশ সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ। সাজেশন বইটির বৈশিষ্ট্য: রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল লেখার নিয়ম। Writing part shortcut suggestion, top ten, top five বঙ্গানুবাদ সহ সহজ ভাষায়। এরপরে দেখো grammar part shortcut rules and top hundred suggestion and answer, অর্থাৎ যতগুলো গ্রামার আইটেম আছে তোমাদের সকল গ্রামার আইটেমগুলো টপ হান্ড্রেড করে সহজ টেকনিক আকারে রুল সহকারে সাজানো হয়েছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক এবং top ten passage writing suggestion and answer. তোমাদের বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আছে তার নির্ভুল সমাধান করে দেওয়া হয়েছে। এরপরে তোমরা মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু পেয়ে যাবা। এই একটি মাত্র বই তোমাদের জন্য যথেষ্ট। এই বইটি পড়লে তোমাদের আর অন্য কোনো বই বা প্রাইভেট পড়তে হবে না। ইনশাল্লাহ তুমি মাত্র আট থেকে দশ দিন পড়লেই হান্ড্রেড পার্সেন্ট পাস করবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সাজেশন অর্ডার করার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর হলো zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার পঁচিশ। এরপর আমার বিকাশ, নগদ অথবা রকেট নম্বরের মাধ্যমে সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কিন্তু বর্তমান অফার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বাদ একশো টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই বইটির সূচিপত্র দেখে নাও, তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু সূচিপত্র দেখতে পাচ্ছ।
দেখো বইটি কিভাবে সাজানো হয়েছে, সূচিপত্র তোমরা এখান থেকে দেখে নাও। এরপরে পরের পেজে চলে যাই। দেখো এই বইটির সূচিপত্র, এখানে grammar, written, passage writing A to Z সকলগুলো সুন্দর ভাষায় কিন্তু সাজানো আছে। বিগত সালের প্রশ্নগুলোরও সমাধান করে দেওয়া আছে। তোমরা স্ক্রিনের মধ্যে এই বইটির টেবিল অফ কন্টেন্ট দেখতে পাচ্ছ। তো দেখো এর উত্তরগুলো কিভাবে সাজানো, প্রথমে দেখো ফর্মুলাগুলো তোমরা পাবা এবং সকল ফর্মুলাগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে। প্রতিটি রিটেন পার্টের টপ ফাইভ, টপ সেভেন এগুলোর কিন্তু উত্তর সহকারে দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। তো দেখো গ্রামার পার্টগুলো একদম সহজভাবে সাজানো আছে। টপ হান্ড্রেড তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এভাবে সকল আইটেম গ্রামারগুলো একদম সহজ ভাষায় কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং প্রতিটি আইটেমের সাথে বিগত সালের যতগুলো প্রশ্ন এসেছিল সেগুলো নির্ভুল সমাধান কিন্তু দিয়ে দেওয়া আছে।